আসসালামু আলাইকুম, this is Jannatul Sneha from Etc Shopping World. তোমরা সবাই চাও যে স্কিনের ভেতরে যেন একটা ন্যাচারালি হোয়াইটেনিং লুক আসুক, অ্যান্ড সেটা হবে একেবারেই ন্যাচারাল। সো তাদের জন্য আমি নিয়ে এসেছি স্যাফরনের এই ক্রিমটি। স্যাফরনের ক্রিমটি 100% হার্বাল। তোমরা যারা চাও যে জাস্ট একটা ক্রিম ইউজ করে স্কিনের ভেতরে টোটালি চেঞ্জ চলে আসবে, স্কিনটাকে ব্রাইটেনিং দেখা যাবে, স্কিনের ভেতরে ন্যাচারালি একটা এফেক্ট আসবে, এটার মেইন ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে জাফরান কিংবা স্যাফরন, যেটা স্কিনটাকে হোয়াইটেনিং করতে এবং ব্রাইটেনিং করতে হেল্প করে। শুধু তাই না, Made in Dubai এই ক্রিমটি স্কিনের ভেতরে কালচে ভাব কিংবা রোদে পড়া দাগটাকে পর্যন্ত রিডিউস করে ফেলে এবং স্কিনের ভেতরে অয়েল কন্ট্রোল করার পাশাপাশি স্কিনের ভেতরে যদি হালকা স্পট থাকে, স্পটটাকে পর্যন্ত রিডিউস করে ফেলে। রিজনেবল প্রাইসের ভিতরে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা সবাই চাই, অ্যান্ড সেটা যদি হয় ইম্পোর্টেড তাহলে তো আর কোনো কথাই নেই। এর উপর যদি 100% হার্বাল থাকে তাহলে তো একেবারেই ট্রাস্টওয়ার্দি। সো এটা যারা পারচেস করতে চাচ্ছ রিজনেবল একটা প্রাইসে, তারা এক্ষুনি ইনবক্স করে ফেলো।